চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়, দূর গলা যায়। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়। তোমার স্তব্ধতা ভাঙে কি আগুনের মতো, নাকি এই শহর ঢেকে রাখে তোমার আর্তনাদ, যেখানে রাতেরা আজও ধর্ষকের অন্ধকারে বাঁধা? তোমার শরীরে লেগে থাকা নোংরা হাতের দাগ এ শহর জানে, তবুও চুপ। বিচার এখনো বালিশের নিচে লুকানো, আর আইন <laughs> ওটা তো কেবল কাগজ, যেখানে তোমার কান্না কেউ শোনে না। চিৎকার করো মেয়ে, তোমার কণ্ঠস্বরে ছিঁড়ে ফেলো শাসকের সিংহাসন। তুমি বিদ্রোহিনী হও, আগুনের মতো জ্বলো, এই নগরীর অন্ধ দেয়ালে আঁচড় কাটো। যে সমাজ তোমার যন্ত্রণাকে লুকায়, তাকে ফাটিয়ে দাও বজ্র হয়ে। তোমার রক্তে ভিজে থাকা পথ একদিন সাক্ষ্য দেবে, যে রাতের নিস্তব্ধতা ভেঙে তুমি একা দাঁড়িয়েছিলে বিদ্রোহী হয়ে। তুমি থেমো না, তুমি থেমো না। এই সড়ক, এই আকাশ আজ তোমার যুদ্ধক্ষেত্র। চিৎকার করো মেয়ে, যে হাত ছুঁয়েছিল তোমার শরীরের অসম্মান, সে হাত আজ কাঁপুক তোমার দাবিতে। যে সমাজের চোখে তুমি শুধু শরীর, সেই চোখে আগুন ঢালো, পুড়ে যাক সব নীরবতা। এই পৃথিবী তো তোমারও, তোমার চলার পথ কাঁটা হবে কেন? কেন তোমার শরীরে লেগে থাকবে অপরাধীর দাঁতের দাগ? তুমি কোনো লাশ নও, তুমি একটি আগুন, যে আগুনে পুড়বে অপরাধের শিকড়। তোমার চোখে এখন দাবানল জ্বলে, আর প্রতিটি অশ্রু এক একটি আগ্নেয়গিরি। চিৎকার করো মেয়ে, এই সমাজের সমস্ত শিকল ভেঙে দাও। যে চোখ তোমায় গিলে খেতে চায়, সেই চোখ অন্ধ করো। তোমার ভয় নেই, তোমার ভয় নেই, কারণ তুমি একা নও। প্রতিটি মেয়ে আজ তোমার সঙ্গে বিদ্রোহের আগুন হাতে দাঁড়িয়ে আছে। আজ আর নীরব থেকো না, আজ আর নীরব থেকো না মেয়ে। এই নীরবতা শক্ত করে ধরো, তোমার চিৎকারে ঝড় উঠুক, ভেঙে পড়ুক ধর্ষকের রাজ্য।
তোমার শ্বাসে গর্জে উঠুক বিদ্রোহ। দেখে নিক, নারী কেবল ভুক্তভোগী নয়, নারীও আগুন হতে জানে। তুমি থেমো না, তুমি থেমো না। এই যুদ্ধে তোমার চিৎকারই একদিন গর্জন হয়ে ফিরবে। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়, দূর গলা যায়, দূর গলা যায়।